আমাদের রাজ্যে কীভাবে ভয় ভীতির সঞ্চার করা হয় এবং ভোটের আগে থেকেই সাহসা করার জন্য শাসনের জন্য অস্ত্র বেআইনি অস্ত্র বোমা বস্তান বন্দুক পুলিশ সব ব্যবহার করা হয় তার উদাহরণ আমরা দেখলাম ভোটের পরে গণনা চলাকালীনে বিজয় মিছিলেন নাম করে যেহেতু বুথওয়াইজ গণনা হয় ভোটের আগেই বলে দিয়েছে ভোট দিতে যাবি না আমরাই ভোট করব তা সত্ত্বেও কী করে সাহস দেখায় ভোট দেওয়ার ভোট করার ভোটে অংশগ্রহণ করার তার জন্য তারা সংগঠিতভাবে গিয়ে তৃণমূলের মস্তান বাহিনী বোমা ছোড়ে গুলি চালায় এবং সেখানে তামান্না খাতুন ক্লাস ফোরের ছাত্রী ন বছরের ফুটফুটে বাচ্চাবে তার মায়ের বিলাপ আপনারা দেখেছেন তার মায়ের কথা শুনেছেন কেন সিপিআইএম করে এখনও সেটা তাদেরকে খুন করা হয়েছে এটা দু হাজার নির্বাচনের আগে তৃণমূলের যে ব্লুপ্রিন্ট নির্বাচনী প্রশাসনকে জোকার বানিয়ে দিয়ে পুলিশকে নিস্তেজ জলদাস বানিয়ে দিয়ে এবং লাল ঝান্ডার শক্তি বামপন্থার শক্তি বাম গণতান্ত্রিক সম্পর্ক শক্তি কেন সেটা করবে মানুষ তাকে সমর্থন কেন করবে তার জন্য একটা ভয় ভীতি এবং সন্ত্রাসের আবহাওয়া তৈরি করার প্রিলিউড এটাই হয়ে এসছে পশ্চিমবঙ্গে দুহাজার এগারো পর থেকে যারা বলেন ভোট আর ভোটের ফলাফল তারা হাতে নাতে ফল দেখছেন নিরীহ তার কী দোষ ছিল এটা বিজয় উল্লাস নয় ওই বলেছিল না বদলা নয় বদলছে আসলে বদলা কিসের বদলা কার বদলা মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস সে পশ্চিমবঙ্গের গণতন্ত্রকে এইভাবে কবরে পাঠিয়েছে শুধু তো না কবরে যায়নি কালকে পোস্টমর্টমের পরে হাজার হাজার মানুষ নেমেছেন ওই গ্রাম সন্ত্রাস কবলিত পুলিশ এত নির্ভেজাল মিথ্যা কথা বলে মমতা ব্যানার্জির পুলিশ রাজ্য পুলিশের টুইটার হ্যান্ডেলে ঘটনার দিনে প্রথমে বলা হলো বোমার আঘাতে মৃত্যু দলের তো নাম বলবে না দশ মিনিটের মধ্যে টুইট হ্যান্ডেল টুইটার হ্যান্ডেলে সেম হ্যান্ডেলে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রাজ্য পুলিশ বোমা শব্দটা তুলে দিল কালকে যে এফআইআর হয়েছে তার মানে মা এফআইআর করেছেন যে পুলিশকে তার মন্তব্য প্রত্যাহার করতে হবে কোনো একটা অ্যাক্সিডেন্টালি স্প্রিন্টার লেগে গেছে পুলিশের সর্বোচ্চ প্রশাসন তাহলে যুক্ত ওই থানাটা পরিচালনা করে তৃণমূলের লোকেরা অনেক রকমের আয়ের হিসেব আছে ওখানে এরম বেশ প্রত্যেকটা জেলায় একটা মুক্তাঞ্চল আছে তৃণমূলের যেখানে কোনো বিরোধী কণ্ঠ থাকবে না কোনো লাল ঝান্ডা থাকবে না আর এখনও যারা দুঃসাহস দেখাচ্ছে এত সন্ত্রাস জেল জরিমানা মিথ্যাচার ধর্ষণ খুন তারপরেও তাদেরকে কীভাবে সাহসা করতে হবে এটা মমতা ব্যানার্জির ব্লু প্রিন্ট দেখুন বিজেপি একটা কথা বলছে না নির্বাচনে ছিল বিরোধী দলের কথা বলা হয় ত্রিপুরায় তাই করছে বিজেপি এটা আর এস এসের ব্লু প্রিন্ট যে সেকুমাকুদের শেষ করতে হবে প্রত্যেকটা ঘটনায় সে সন্ত্রাসবাদ হোক যুদ্ধ হোক দেখবেন বিজেপি তৃণমূল একসঙ্গে হয়ে যায় মার্চ করে যায় যে ধনপেক্ষ শক্তি বামপন্থী শক্তি কেন থাকবে নির্বাচনে চলা আগে ইলেকশন কমিশনের নির্দেশ থাকে বোমা বন্দুক বেআইনি অস্ত্র শস্ত্র এসব উদ্ধার করতে হবে আর যারা এই ধরনের বিপদ আপদ তৈরি করে সন্ত্রাস করে খুনো করে ক্রিমিনালস প্রফেশনালি ক্রিমিনালস মাতব্বর তাদেরকে আগে থেকে প্রিভেন্টিভ ডিটেনশন করে ধরে নেওয়া হয় অ্যান্টিসিপেট করে তাই পুলিশ স্যানিটাইজ করেনি আমরা নির্দিষ্ট অভিযোগ করেছিলাম ভোট শুরুর পরেও ওই এলাকার ওই বুথ ওই গ্রামের নামে নির্বাচনী প্রশাসনকে জানানো হয় যেখানে বোমা মজুদ আছে সাহসা করছে ভয় দেখাচ্ছে তাও ইলেকশন কমিশন রিটার্নিং অফিসার কোনো ব্যবস্থা নেননি এসডিওকে বলা হয়েছিল কোনো ব্যবস্থা নেননি কে দায়িত্ব নেবে তাহলে বক্রি থেকে শুনে আসছি যত বেআইনি অস্ত্রশস্ত্র আছে অস্ত্র কারখানা আছে বোয়া আছে সব উদ্ধার করতে বলা হচ্ছে পুলিশকে প্রত্যেক ভোটের আগে পুলিশেরা রাউন্ড আপ করে কিছু কাকে ধরে বিরোধীদেরকে তাহলে কেন ধরেনি আর তারপরে নেম এফআইআর হয়েছে এখনও চারজন গ্রেপ্তার হয়েছে বাকিরা গ্রেপ্তার হচ্ছে না কেন গতকাল সিপিএমের তরফ থেকে পরিবারের তরফ থেকে সময় দেওয়া হয়েছে এসপি বলা হয়েছে ডিএমকে বলা হয়েছে আগামী আঠাশ তারিখে দুপুর সাড়ে তিনটে সময় তিনটে সময় আমরা যাব ওখানে প্রতিবাদ সভা হবে ওই কালীগঞ্জে